আল্লাহ পাক রব্বুল আলামিনের দুইজন ফারিস্তা আসার পরে তিনটি প্রশ্ন করবে, আমরা সকলেই জানি। তিনটি প্রশ্ন করবে, আমরা সকলেই জানি। প্রথম প্রশ্ন, মান রব্বুকা, তোমার রবকে। ঈমান যদি থাকে বলে দেব আমার রব আল্লাহ, না যদি থাকে হা হা লাদ্রি, জানি না। দ্বিতীয় প্রশ্ন, মান দিনুকা, তোমার দিন কি? যদি ঈমান থাকে আমরা সহজেই বলে দেব আমার দিন ইসলাম, যদি না থাকে হা হা লাদ্রি, কিছু জানি না। তারপরের প্রশ্ন হবে মান নাবিয়ুকা, তোমার নবীকে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা জিজ্ঞাসা করবেন, মা তাতাকুলু ফি হাক্কি হাযার রাজুল। এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কবরের মধ্যে উপস্থিত থাকবেন। নবীকে দেখিয়ে বলা হবে, এই ব্যক্তির সম্পর্কে তোমাদের ধারণা কি? এই ব্যক্তিকে কি তোমরা চেনো? তুমি কি চেনো? তখন যদি আমাদের ঈমান থাকে, নবীর যদি ভালোবাসা থাকে, নবীর যদি মহব্বত থাকে, ইশকে রসুল যদি অন্তরে থাকে, হুব্বে রসুল যদি অন্তরে থাকে, আমরা সহজেই বলে দেব ইনি হচ্ছেন আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর যদি না থাকে, ঈমান যদি না থাকে, ইশকে রসুল যদি না থাকে, হুব্বে রসুল যদি না থাকে, আমরা কিন্তু তখন কি করব? হা হালাদ্রি, তখনও আমরা জানি না। তো এই তিনটি প্রশ্নের পরে যে যার ফল, যে যেরকম ফল, যে যেরকম কাজ করেছে, কর্ম করেছে, সে তার ফল পাবে। তারপরে কি হবে? তাকে তার ফল দিয়ে দেওয়া হবে। মেন পয়েন্টে যাচ্ছি। এরপরে কায়ামাতের ময়দান, কায়ামাতের ময়দানে যখন আমাদেরকে উঠানো হবে, উঠানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আমরা যখন দাঁড়াবো, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হিসাব কিতাব নেবেন, হিসাব কিতাব নেওয়ার সময় আপনি যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে গিয়ে দাঁড়াবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বলবে, ইকরা কিতাবাক, পড়ো তোমার কিতাব। কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, আজকে তোমার কিতাব, তোমার কর্মফল পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। তখন আমরা কি করব? আমাদের ওই যে গলায় ঝোলানো মালা, মালাটিকে বের করে পদক খুলে, কাফনটি খুলে আমাদের জীবনের কর্মগুলি আমরা গাইতে থাকবো। ভালো মন্দ যে যেটা করেছি সেটাই গাইবো। যারা ভালো করেছে ভালো বলবে, যারা মন্দ করেছে মন্দ বলবে, কারণ মিথ্যে কথা বলার ওইখানে কোনো রকমের সুযোগ নাই। তো কি বলবো? আল্লাহ ওগো আল্লাহ, আপনি বলেছিলেন নামাজ পড়তে, নামাজ পড়েছি, রোজা রাখতে রোজা রেখেছি, হজ করতে হজ করেছি, যাকাত দিতে বলেছিলেন যাকাত দিয়েছি, ফিতরা দিতে বলেছিলেন ফিতরা দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, সমস্ত কিছু করেছে, তুমি কি নবীর প্রতি দুরূদ ও সালাম পাঠ করেছো? তুমি কি নবীর প্রতি দুরূদ ও সালাম পাঠ করেছো? আজকে যদি আমাদের অন্তরে নবীর ভালোবাসা না থাকে, নবীর মহব্বত না থাকে, তাহলে আমরা কি বলবো? না করিনি। আর যদি অন্তরে ভালোবাসা থাকে, মহব্বত থাকে, ইশকে রসুল থাকে, আমরা ওইখানেও বলবো, ওগো আল্লাহ, নবীর প্রতি দুরূদ ও সালাম পাঠ করেছি, দুরূদ নাজরানা পাঠ করেছি, দুরূদ ও সালাম পাঠ করেছি। আর যারা করে নাই তাদের কথা শুনে নিন, যারা করে নাই তারা কি বলবে? ওগো আল্লাহ, নবীর প্রতি দুরূদ সালাম তো পড়ি নাই, যদি না পড়ি তাহলে কি হবে? পড়িনি তার জন্য কি হবে? তার ফলাফল কি? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে বলবে, তুমি শোনো শোনো, তুমি ওই নবীর প্রতি দুরূদ সালাম পড়নি যেই নবীর প্রতি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খুদ নিজে দুরূদ সালাম পাঠ করেছি। তুমি কি দুনিয়ার মধ্যে কোরআন খুলে দেখোনি? তুমি কি দুনিয়ার মধ্যে কোরআন শরীফ পড়তে জানতে না? তুমি কি দুনিয়ার মধ্যে কোরআন শরীফ খুলে দেখোনি? পারা নাম্বার বাইশ, পৃষ্ঠা নাম্বার পাঁচ, সূরা আহজাব, আয়াত নাম্বার ছাপ্পান্ন, আয়াতের মধ্যে আমি লিপিবদ্ধ করেছি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি এবং আমার ফেরেশতাগণেরা নবীর প্রতি দুরূদ ও সালাম পাঠ করি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা কি করো? তোমরাও নবীর প্রতি দুরূদ ও সালাম পাঠ করো, তোমরাও নবীর প্রতি দুরূদ ও সালাম পাঠ করো। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে চাইছেন ওই ব্যক্তিকে যেই ব্যক্তি নবীর প্রতি দুরূদ সালাম পাঠ করেনি, যার অন্তরে নবীর ভালোবাসা নাই, যার অন্তরে নবীর মহব্বত নাই, ওই ব্যক্তিকে বলতে চাইছে তুমি নামাজ পড়েছো, রোজা রেখেছো, হজ করেছো, যাকাত দিয়েছো, আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমি আল্লাহর রব্বুল আলামিনের ভালোবাসা পাওয়ার জন্য, কিন্তু আমি যেই নবীকে ভালোবাসতে বলেছি তোমরা সেই নবীকে ভালোবাসোনি, আমি যেই নবীকে ভালোবাসতে বলেছি তোমরা ওই নবীর সঙ্গে মহব্বত তৈরি করোনি। তুমি কি কোরআন খুলে দেখোনি? তুমি কি কোরআন পড়তে জানতে না? আমি আরো বলেছি পারা নাম্বার তিন, পৃষ্ঠা নাম্বার তেরো, সূরা আল ইমরান আয়াত নাম্বার একত্রিশ, ওই আয়াতের মধ্যে আমি বলেছি কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি বলেছি তোমরা যদি আমাকে পেতে চাও আগে আমার নবীর কাছে যাও, তোমরা যদি আমার সঙ্গে মহব্বত করতে চাও আগে আমার নবীর সঙ্গে মহব্বত তৈরি করো, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও আগে আমার নবীর সঙ্গে ভালোবাসা তৈরি করো, তোমরা যদি আমার নবীকে পেয়ে যাও তাহলে আমি আল্লাহকেও পেয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি নবীকে পেয়ে যাই আল্লাহকেও আমরা পেয়ে যাব। আর যদি আল্লাহকে পেয়ে যাই তারপরে কি হবে? আল্লাহু গফুর রহিম। আল্লাহ হচ্ছেন রহমান রহিম। তিনি নবীকে ভালোবাসার কারণে আমাদের জীবনের সমস্ত রকমের গুনাহ খাতাগুলাকে মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বিরাদারান ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে আছেন ওই ব্যক্তিকে, ওগো ব্যক্তি তুমি শোনো শোনো, তুমি নামাজ পড়েছো, রোজা রেখেছো, হজ করেছো, যাকাত দিয়েছো, ফিতরা দিয়েছো, তুমি আমাকে পাওয়ার জন্য, শুধু আমাকে পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য। কিন্তু তুমি দুনিয়ার মধ্যে একবারও ভেবে দেখোনি, একবারও ভাবনা চিন্তা করে দেখোনি যে আমি কি বলেছিলাম, তুমি সেটাকে ভেবে দেখোনি। আমি যে বলেছিলাম নবীকে ভালোবাসতে, নবীর প্রতি দুরূদ সালাম পড়তে, নবীকে সালাম জানাতে, তুমি সেটা করোনি। আমি যেটা আমি খোদ নিজে আল্লাহ করেছি, তুমি সেটা করনি। এই কারণে তুমি জান্নাতে যেতে পারবে না। কারণ জান্নাত বানানে ওয়ালা আমি আল্লাহ, আর জান্নাতের মালিক, জান্নাতের মালিকানা দিয়েছি যিনাকে, তিনি হচ্ছেন আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।